এগুলো যে নৌ মন্ত্রণালয় যারা আছে ওদের অনুমতিপত্র সাপেক্ষে আপনারা যদি ইনশিওর করতে পারেন প্রোভাইডিং
কোস্টগার্ড তার প্রধানের কথায় চলতে পারে, আমাদের তো আমাদের নেতৃবৃন্দ আমরা যারা আছে, আমাদের যারা আমরা এই ব্যবসার সাথে যারা জড়িত,
আপনি যে চালাচ্ছেন তার জন্য আপনার লাইসেন্স লাগবে নিতে।
অফিসার আসবেন, আসার পরে আপনাদের মিটিং করার পরে আমরা যখন আপনাদের ক্লিয়ারেন্স দিব তারপর আপনার কাজ শুরু করবেন।
যারা এই টুরিস্টের যে আমরা আমাদের মূলত এই মোংলা
এগুলা মাস্টারি করা হচ্ছে, আপনারা সবাই লাইফ জ্যাকেট লাইফ বয় দেখাবেন।
রিসোর্ট যারা টানে প্রত্যেকটা।
আজকে আমরা স্থানীয় প্রশাসন, কোস্টগার্ড, আমাদের পুলিশ এবং আমাদের নৌ পরিবহন অধিদপ্তরের সহযোগিতায় আমরা আজকে একটি যৌথ অভিযান পরিচালনা করছি। আমাদের এখানে যে রিসেন্টলি যে দুর্ঘটনাটা ঘটেছে এটা যাতে পুনরায় পুনরাবৃত্তি না হয় এবং আমাদের ট্যুরিস্টদের নিরাপত্তার স্বার্থে আমাদের এই অভিযানটি পরিচালনা করা হচ্ছে। আমাদের যে ট্যুরিস্ট বোটগুলো আছে, যারা নাকি হচ্ছে এই আমাদের ট্যুরিস্টদেরকে করমজল থেকে শুরু করে এই রিসোর্টগুলোতে নিয়ে আসে, তাদেরকে কিছু সতর্কতামূলক বার্তা দেওয়া হয়েছে, তারা যাতে নাকি তাদের নৌকার ফিটনেস লাইসেন্স করে ফেলতে পারে। দুই সপ্তাহ সময় দেওয়া হয়েছে। আজকে সতর্কতামূলক অভিযান করা হয়েছে। এর পরবর্তীতে এই তারা যদি নাকি এই তাদের যে ভুলগুলো শুধরায় না শুধরায় এবং নির্দেশনাগুলো প্রতিপালন না করে, সেক্ষেত্রে হয়তো বা লিগাল অ্যাকশনে আমরা যাবো।
আমাদের নিবন্ধিত বোটের ক্ষেত্রে ঠিক কোন জায়গায় কতটি নিবন্ধিত এইভাবে দেওয়া হয় না।
ভাই, আপনি কোয়ানি ধরেছেন কারণ কামাল
আমাদের সুন্দরবনে বর্তমানে যে ট্রিপ করে এখানে সর্বশেষ বছরে উনষাটটি জাহাজ সুন্দরবনে তিন তিন দিনের জন্য ট্রিপ করেছে, এটা আমার লিস্ট অনুযায়ী।
কালার পরে টুকলা করে
আমাদের যখন জাহাজের নিবন্ধন দেওয়া হয় এখানে কিন্তু জাহাজটি ঠিক কোন জায়গায় চলবে এটা উল্লেখ করা হয় না।
আপনি সামনে বসে পড়ে আমার ফ্রেন্ডটা বাজায় এটা কোনো কথা
এটা দেওয়া থাকে কোনো জাহাজ যখন রুট পারমিট নিয়ে নেয় বা স্পেসিফিক কোনো জায়গার জন্য পারমিশন নেয়, সুন্দরবন ফরেস্টের থেকে পারমিশন নেয়, সেখানে বলা থাকে সে সুন্দরবনে চলবে।
আপনি এখন চলে আইছেন, কোনো কথা আপনি দেন কি করবো আমি তো মাথায় ঘোরা ক্যামেরা না বোঝা যাবে না।
আমাদের অধিদপ্তর থেকে জাহাজের ফিটনেস দেওয়া হয় যে সে বাংলাদেশের অভ্যন্তরে যে কোনো জায়গায় চলতে পারবে।
আপনি দেন দি
একজন জালি বোটের মালিক যদি তার জাহাজের ফিটনেস নিয়ে সেই জাহাজটিকে হাওরে গিয়েও চালাতে চান, তিনি চালাতে পারেন, এখানে ডিজি শিপিং এর পক্ষ থেকে কোনো আপত্তি নেই।
লাইসেন্সকৃত বোট এবং লাইসেন্সকৃত এবং হচ্ছে আপনার এখানে যে নৌ মন্ত্রণালয় যারা আছে ওদের অনুমতিপত্র সাপেক্ষে আপনারা যদি ইনশিওর করতে পারেন providing hundred percent safety of the tourist, তাহলে আপনারা এই পথে, শুধু আপনারা না, এই লাইনে যত যতগুলো আপনারা রিসোর্ট মালিক যা আছে, রিসোর্ট আছে, সবার জন্য একই নির্দেশনা, কোনো ধরনের মানে রেজিস্ট্রেশন বিহীন, ফিটনেস বিহীন, কোনো ধরনের আপনার কনফিডেন্স ছাড়া বোট চালাচ্ছে, এই ধরনের অদক্ষ এবং হচ্ছে বেপরোয়া মাঝিদেরকে দিয়ে বোট চালানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এখন থেকে যদি কোনো ধরনের এই ধরনের পাওয়া যায় তাহলে আপনাদের রিসোর্ট সিলগালা করে দেওয়া হবে। এটা হচ্ছে আপনাদের জন্য আমাদের আদেশ। এবং হচ্ছে আপনারা আপনাদের যে ডকুমেন্টগুলো আছে ডকুমেন্টগুলো নিয়ে আগামীকালকে আমাদের প্রশাসন অফিসার আসবেন, আসার পরে আপনাদের মিটিং করার পরে আমরা যখন আপনাদের ক্লিয়ারেন্স দিব তারপর আপনার কাজ শুরু করবেন। এই আগ পর্যন্ত আপনাদের কাজ বন্ধ।
এবং এই ইনস্ট্রাকশনটা কিন্তু শুধু আপনার জন্য না, এটা সব রিসোর্টের জন্য প্রযোজ্য।
For all.
আপনাদের কোনো অ্যাসোসিয়েশন বা কোনো কিছু আছে আপনারা যে আমরা এই মেসেজটা তাদেরকেও দিতে চাই।
হ্যাঁ আছে আছে।